হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গতকালকে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ইতিহাস গড়েছে আফগানিস্তান। দক্ষিণ আফ্রিকা আগে ব্যাট করে ১০৬ রানে অল আউট হওয়ার পরই মূলত নিশ্চিত হয়ে যায় ম্যাচ কোন দিকে গড়াচ্ছে। এর আগে কখনোই ১২৯ রানের নিচে তাড়া করতে নেমে আফগানিস্তান ম্যাচ হারেনি। অন্যদিকে দক্ষিণ আফ্রিকাও এত কম সংগ্রহ নিয়ে কখনোই ম্যাচ জিততে পারেনি। শারজায় প্রথম ওয়ানডেতে দক্ষিণ আফ্রিকাকে ১০৬ রানে থামিয়ে অনেকটাই হেসে খেলে জয়ের বন্দরে নোঙর ফেলেছে আফগানিস্তান। জয়ের সময় ৬ উইকেটের পাশাপাশি আফগানদের হাতে ছিল ১৪৪ বল। এর ফলে ক্রিকেট সংস্করণে প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকাকে হারানোর স্বাদ পেল আফগানরা। আফগানিস্তানকে এদিনের শুরুতে জয়ের ভিত গড়ে দেন দুই বোলার পেসার ফজল হাসান ফারুকি এবং স্পিনার মোহাম্মদ গজনফর। এ দুজন মিলে মূলত ঘুরিয়ে দেন প্রোটিয়াদের টপ অর্ডার। এরপর আর শত চেষ্টা করেও ম্যাচে ফিরতে পারেনি দক্ষিণ আফ্রিকা, যার ফলে ৩ ম্যাচ সিরিজের ১-০-তে এগিয়ে গেল আফগানিস্তান। লো স্কোরিং ম্যাচে ১০৭ রানের লক্ষ্যে তাড়া করতে নেমে অবশ্য প্রথম ওভারেই কোনো রান না করে আফগান ওপেনার ব্যাটার রহমতুল্লাহ গুরবাজ সাজঘরে ফিরেন। এরপর দলীয় ১৫ রানে রহমত শাহ ৮ রান করে ফিরে গেলে আফগানরা একটু চাপে পড়ে, কিন্তু তারপরই সতর্ক হয়ে ব্যাটিং শুরু করে দুই আফগান ব্যাটসম্যান রিয়াজ হাসান ও হাসমতুল্লাহ শাহিদি। দলীয় ৩৮ রানে রিয়াজ ফিরে গেলেও হাসমতুল্লাহ শাহিদি এবং ওমরজাই আবারও জুটি গড়ে তোলেন। দলীয় ৬০ রানে হাসমতুল্লাহ শাহিদি উইকেট তুলে নেওয়ার পর ক্রিজে আসেন গুলবাদিন নায়েব। বাকি কাজটুকু হজরতুল্লাহ ওমরজাই এবং গুলবাদিন নায়েব এই দুজন মিলেই করেন। শেষ পর্যন্ত আজমতুল্লাহ ২৫ রান এবং গুলবাদিন নায়েব ৩৪ রানে অপরাজিত ছিলেন।
শারজায় টস জিতে ব্যাট করতে নেমে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল দক্ষিণ আফ্রিকা। ১০ ওভার শেষে রান ছিল ৩৬ রান ৭ উইকেট। এদিন আফগান পেসার ফজল হাসান ফারুকি নেন ৪ উইকেট এবং ৩ উইকেট নেন গজনফর। দুর্দান্ত এই জয়ে ইতিহাস গড়ার পাশাপাশি সিরিজ জয়েও আত্মবিশ্বাসী আফগানরা। সিরিজের দ্বিতীয় ম্যাচটি হচ্ছে শুক্রবার দুপুর ২টায়।